দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর চ্যানেলে সবাইকে স্বাগত। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সবার একটাই লক্ষ্য, ঠাকুর সম্পর্কে সঠিক তথ্য জানা। আমি বিশ্লেষক নই, তাই সরাসরি বিভিন্ন গ্রন্থকারের গ্রন্থ থেকে শ্রোতাদের সামনে সঠিক তথ্য তুলে ধরি। মিথ্যা প্রচার করে পাপ করার চেয়ে প্রচার না করাই শ্রেয়। আমাদের ঠাকুর রাজসূয় যজ্ঞ করিয়েছেন। কেউ কেউ দেখছি ঠাকুর অশ্বমেধ যজ্ঞ করেছেন বলে প্রচার করছেন। আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্য তুলে ধরতে। এর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ঠাকুর যেন আমায় ক্ষমা করেন, এই আশা নিয়ে শুরু করছি ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভাষাতে। স্বপ্নেও কখন ভাবি নাই যে একদিন ঠাকুরের কথা লিখিতে বসিব। অনুরোধ উপরোধ অনেক আসিয়াছে, কিন্তু আমি অটলই রহিয়াছি। সকলকেই সরলভাবে বলিয়াছি যে তাহার সম্বন্ধে কিছু লিখিতে আমার সাহস হয় না। ঠাকুরের যাহা স্বরূপ তাহা আমি বুঝি নাই, বুঝিবার অধিকারও নাই। সুতরাং তাহার সম্বন্ধে কিছু বলিতে গেলেই তাহাকে আমার স্তরে নামাইয়া আনা ছাড়া গত্যন্তর নাই। অসম্পূর্ণ এবং কিয়দংশে বিকৃত একটা চিত্র আঁকিবার চেষ্টা করা অপেক্ষা কিছু না করাই ভালো, এই ধারণাই আমি বরাবর পোষণ করিয়া আসিয়াছি। তথাপি যে আজ ঠাকুরের কথা বলিতে বসিয়াছি, গোড়াতেই তাহার একটা কৈফিয়ত দেওয়া প্রয়োজন মনে হইতেছে। এক কথায় বলিতে গেলে ঠাকুরের দেহত্যাগের পর যে নূতন পরিস্থিতির উদ্ভব হইয়াছে, তাহাই আমার মত পরিবর্তনের কারণ। দেখিলাম যে ঠাকুরের দেহত্যাগের সঙ্গে সঙ্গেই নানা জনে নানা কথা বলিতে শুরু করিয়াছে এবং সত্যে মিথ্যায় জোট বাঁধিয়া ঠাকুরকে লইয়া একটা জগাখিচুড়ি পাকাইয়া উঠিতেছে।
দীর্ঘকাল নানাভাবে ঠাকুরের সঙ্গ করিয়াছি এবং বরাবরই তাহার কথা বলার ভঙ্গি, তাহার চাল চলন প্রভৃতি বিশেষ অনুধাবনের সহিত লক্ষ্য করিয়া আসিয়াছি। ফল দাঁড়াইয়াছে এই যে, সুর সাধক যেমন কোনো তার বেসুরা হইলে তৎক্ষণাৎ ধরিয়া ফেলিতে পারে, সেইরূপ ঠাকুরের সম্বন্ধে কোনো বিসদৃশ কথা হইলেই খট করিয়া আমার কানে লাগে, সহজে প্রতারিত হই না। একটা দৃষ্টান্তের উল্লেখ করিয়া কথাটা পরিস্ফুট করিতে চেষ্টা করিব। গ্রীষ্মের ছুটিতে আমি ঢাকাতে ছিলাম। সেই সময় এক ভদ্রলোক সেখানে সস্ত্রীক তাহার শ্বশুরবাড়িতে বেড়াইতে আসিয়াছিলেন। পূর্বেই ইহার সহিত আমার পরিচয় ছিল। আমি ঢাকায় আছি শুনিয়া আমার সহিত সাক্ষাৎ করিতে আসিলেন। তাহার সঙ্গে ঠাকুরের আশ্রিত আরও দুইজন ভদ্রলোক আসিয়াছিলেন, স্মরণ আছে। সেই নবাগত ভদ্রলোক আমাকে প্রণাম করিয়া স্মিত মুখে বলিলেন, দাদা, এতদিনে আমিও আপনাদের একজন হইয়াছি। কোথায় কিভাবে তিনি আশ্রয় পাইলেন, এই প্রশ্নের উত্তরে তিনি বলিলেন যে, বিষয় কর্ম উপলক্ষে তিনি এখন আসামের কোনো এক স্থানে বসবাস করেন। একদিন তাহার জ্যেষ্ঠ ভ্রাতা ঠাকুরকে লইয়া তাহার বাসায় আসিয়া উপস্থিত হইলেন। তাহার দাদা তাহাকে নিভৃতে বলিলেন যে, মহাসুযোগ উপস্থিত, ইহা যেন কোনো মতেই নষ্ট না হয়। ঠাকুরকে ধরিয়া একটা গতি করিয়া লইতেই হইবে। কিন্তু তিনি বাঁকিয়া বসিলেন। গুরুর প্রয়োজনীয়তা কি তাহা না বুঝিলে নাম লইতে তিনি অস্বীকার করিলেন। দাদা তাহাকে ঠাকুরের নিকট লইয়া গেলেন এবং প্রায় 2 ঘণ্টা ধরিয়া বাদানুবাদ চলিবার পর ঠাকুর তাহাকে জিজ্ঞাসা করিলেন, এইবার বুঝলি গুরুর প্রয়োজনীয়তা কি? তিনি বলিলেন, বুঝিয়াছি। ঠাকুর আবার বলিলেন, সত্য? তিনি বলিলেন, সত্য। এইভাবে ত্রিসত্য করাইয়া লইয়া ঠাকুর তাহাকে নাম দিয়া কৃতকৃতার্থ করিয়াছেন। কথাগুলি যে আগাগোড়া মিথ্যা, ইহা বুঝিতে আমার বিন্দুমাত্র বিলম্ব হইল না।
এবং তৎক্ষণাৎ ওই ভদ্রলোককে চাপিয়া ধরিলাম। কিছুক্ষণ ধানাই পানাই করিয়া তিনি স্বীকার করিতে বাধ্য হইলেন যে আসর জমাইবার মতলবে ঘটনার উপর অনেকটা রং ফলাইয়াছেন। এইরূপ ঘটনা আমার জীবনে বহুবার ঘটিয়াছে এবং কত লোককে যে মর্মান্তিক আঘাত হানিয়াছি তাহা ভাবিলেও এখন দুঃখ হয়। ইদানীং আর কাহাকেও কিছু বলি না, শুধু শুনিয়াই যাই। তাই বলিতেছিলাম যে ঠাকুরের দেহত্যাগের পর তাহার সম্বন্ধে যে অনেক মিথ্যা ও অর্ধসত্য প্রচারিত হইতেছে তাহা সহজেই বুঝিতে পারিলাম এবং ইহাও বুঝিলাম যে এ বিষয়ে কোনো একটা ব্যবস্থা অবলম্বন করা নিতান্তই প্রয়োজন। হঠাৎ মনে হইল যে একটা অমোঘ ব্যবস্থা তো আমার হাতেই রহিয়াছে। সাধারণত আমরা মহাজনদের বক্তব্য সাক্ষাৎ সম্বন্ধে বিশেষ কিছুই পাই না, যাহা পাই তাহা শিষ্যবর্গের বরাবরেই পাই। কিন্তু ঠাকুর তো তাহার কথা বিভিন্ন ব্যক্তির নিকট লিখিত অসংখ্য পত্রের মধ্য দিয়া নিজ হস্তেই লিখিয়া রাখিয়া গিয়াছেন এবং তাহার কিছুটা তো সংগৃহীত হইয়াই আছে। বহু বৎসর যাবৎ আমি ঠাকুরের আশ্রিতবর্গের নিকট হইতে তাহার চিঠিগুলি চাহিয়া লইয়া সারাংশ একখানা খাতাতে টুকিয়া রাখিতেছিলাম এবং এই সংগ্রহ অনেকটা অগ্রসর হইয়াছিল। মনে হইল যে এই চিঠিগুলির প্রামাণ্য কেহই অস্বীকার করিতে পারিবে না এবং যে যাহাই বলুক না কেন সকল ক্ষেত্রেই একটা অব্যর্থ কষ্টি পাথরের কাজ করিবে। চিঠিগুলি স্থায়ীভাবে সংরক্ষণের প্রয়োজনীয়তা নূতন করিয়া উপলব্ধি করিলাম এবং ঐকান্তিক উদ্যমে কাজে লাগিয়া গেলাম। ঠাকুরের চিঠিগুলির সারাংশ বেদবাণী নামে দুই খণ্ডে প্রকাশিত হইয়া গেল এবং আমি ভরসা করি যে তৃতীয় খণ্ডও শীঘ্রই যন্ত্রস্থ হইবে। ইহাতে কিছুটা কাজ যে না হইয়াছে তাহা নহে, কিন্তু সঙ্গে সঙ্গে অপর এক সমস্যার উদ্ভব হইয়াছে। ইতিমধ্যেই ঠাকুরের সম্বন্ধে একখানা পুস্তক বাহির হইয়াছে এবং শুনিতেছি যে শীঘ্রই আরও দুই তিনখানা বাহির হইবে। এখানে সেখানে নানা রকমের প্রবন্ধাদিও ছাপা হইতেছে, ইহাতে আমার বলিবার কিছুই নাই।
পুস্তক ও প্রবন্ধাদি লিখিবার ও তাহা ছাপাইবার অধিকার সকলেরই আছে। এই সকল লেখার কোনোটার মধ্যেই যে চিত্তাকর্ষক কিছুই নাই, এমন কথাও বলিতে পারি না। বিশেষত মহামহোপাধ্যায় ডক্টর গোপীনাথ কবিরাজ মহাশয় হিমাদ্রি নামক সাপ্তাহিকে ঠাকুরের সম্বন্ধে একটি প্রবন্ধ ছাপাইয়া আমাদের সকলকেই কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করিয়াছেন। তাহার এই প্রবন্ধে ঠাকুরের দার্শনিক দৃষ্টিভঙ্গি সম্বন্ধে যে আভাসটুকু পাওয়া গিয়াছে, তিনি ঠাকুরের কথাগুলো নোট করিয়া না রাখিলে এবং প্রবন্ধাকারে তাহা রূপান্তরিত না করিলে ঠাকুরের এই দিকটা হয়তো চিরতরেই লুপ্ত হইয়া যাইত। ঠাকুরের চরণাশ্রিত আমার বিশিষ্ট বন্ধু শ্রী বামাচরণ দে এই প্রবন্ধটি পড়িয়া মন্তব্য করিয়াছিলেন যে, ঠাকুরের যে কথাগুলি শুনিলে সকলের ঘুম পাইত, সেইগুলি লইয়াই গোপীবাবু ইহা রচনা করিয়াছেন। বস্তুত আমরা অনেকেই এই কথাগুলি বহুবার শুনিয়াছি, কিন্তু প্রায় সঙ্গে সঙ্গেই ভুলিয়া গিয়াছি, ধরিয়া রাখিবার চেষ্টা বড় একটা করি নাই। সেজন্যই আমার মনে হয় যে গোপীবাবুর মতো একজন সুবিখ্যাত দার্শনিক পণ্ডিত ও শ্রদ্ধাবান ভক্তকে দিয়া ঠাকুরই এই কাজটি সম্পন্ন করাইয়া লইয়াছেন। সে যাহাই হোক, আমার কথা হইল এই যে, এই নূতন পরিস্থিতিতে আর নীরবে বসিয়া থাকিতে পারিতেছি না। আমার সংস্কার মলিন চিত্তমুকুরে ঠাকুর যতটুকু প্রতিভাত হইয়াছেন এবং দীর্ঘকাল তাহার সাহচর্য করিয়া আমি যাহা শুনিয়াছি, দেখিয়াছি ও পাইয়াছি, তাহার একটা বিবরণ লিপিবদ্ধ করিয়া রাখাই সমীচীন মনে হইতেছে। কোষ্ঠী পাথর তো রহিলই, ইহার সাহায্যে বর্তমান পাঠক পাঠিকারা ও পরবর্তীরা আলেখ্যগুলির ভালো মন্দ একটু চেষ্টা করিলেই যাচাই করিয়া লইতে পারিবেন। নমস্কার। জয় রাম, জয় গোবিন্দ।